Durgapur coke oven থানার জালে ধরা পড়ল এক দল পাচারকারী। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, দুর্গাপুর কোকওভেন থানার জালে ধরা পড়ল একদল পাচারকারী। সাঁত্রিশ কেজি ছশো পঞ্চাশ গ্রাম গাঁজা সহ চার মহিলা, একজন পুরুষকে গ্রেপ্তার করলো কোকওভেন থানার পুলিশ। ধৃতরা পালঙ্কে ওড়িশা থেকে ধানবাদ এবং পরে ধানবাদ থেকে দুর্গাপুর রেলওয়ে স্টেশনের নামে এবং বাস ধরার জন্য দুর্গাপুরে বাস স্ট্যান্ডে আসে। গতকাল সন্ধ্যায় দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে গ্রেপ্তার হয় চারজন মহিলা সহ এক ব্যক্তি। ধৃতরা প্রত্যেকেই নদিয়া জেলার বাসিন্দা। আজ সকালে আসানসোল কোর্টে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে পেশ করা হয়।